আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি লাল শাকের ভিডিও। আপনারা যারা আজকে ভিডিও দেখছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সিটি বীজগড়ের একটি প্রোডাক্ট, এটার আর নাম হচ্ছে আর এম লাল শাক। আর এম লাল শাক যারা খুঁজতেছেন তাদের জন্য এই লাল শাক ভালো মানের লাল শাক হবে। এটা মূলত সিটি বীজগড়ের একটি প্রোডাক্ট, আর নাম হচ্ছে আর এম লাল শাক। একুশ দিনের ধরে আপনারা যারা ভালো মানের লাল শাক খুঁজতেছেন তাদের জন্য এই আর এম লাল শাক ভালো মানের লাল শাক হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং এই লাল শাকের দাম হচ্ছে মাত্র ষাট টাকা। এটা মিনি প্যাকেটের প্যাক সাইজ, মাত্র ষাট টাকাতে পেয়ে যাচ্ছেন এই আর এম লাল শাক। আর পাবেন আমাদের ঠিকানায়, আমাদের ঠিকানা হচ্ছে খান এন্টারপ্রাইজ এন্ড খান বিজগো যাওয়া ছাত্র সুনামগঞ্জ। তো প্রিয় ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।